একে তো অসুস্থ দেখলেন, মানে আমি বললাম আপনাদের, আপনারা তো দেখেন নাই, তাও কতদিন 3-4 দিন তো জ্বর ছিল, মানে অত বিছনাগত হইতে হয় নাই, একদিন ছিলাম বিছনাগত, একদিন 24 ঘন্টার মতো, তারপরে ইনশাআল্লাহ আস্তে ধীরে উঠতে পারছি। কিন্তু দেখেন আমার তো দেখা যাচ্ছে শাশুড়ি আছে, প্লাস হাজব্যান্ড আছে, ছেলে আছে, তাবিয়া ছোট বাচ্চা, ও ধরেন খাইতে চাইলো হয়তো শাশুড়ি খাওয়ায় কি আর আব্বু খাওয়ায় কি ও নিজে নিজে খায়, আমার অত প্রেশার পড়ে না। মিমের নাকি ঢাকায় যাওয়ার পর পরেই জ্বর, মানে সে এখন আর মানে নিঃশ্বাস নিতে পারে না, এত অসুস্থ হয়ে গেছে। তো ওর অবস্থাটা কি, এই জন্য পরিবার মানুষের খুবই দরকার। আর যেই পরিমাণে গরম পড়ছে রাত, মনে করেন রাত্রেবেলা তো যাদের আমাদের আল্লাহ তাআলা রাখছে, আল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো রাখছে, দেখা যাইতেছে এসি আছে, একটু আরাম পাইতাছি। কিন্তু যারা নেই মানে এই রোদ্রে, তীব্র রোদের মধ্যে বসবাস করতেছে তারা বুঝতেছে এখনকার পরিস্থিতি। তার মধ্যে আমার বাসার যে কাজ করে যে ভাবি, সেও হইলো জ্বর, তারও মনে করেন আজকে 3 দিন ধরে আসে না। আমার তো অসুস্থ ঠিক আছে, সেও অসুস্থ। তো এর মধ্যে কালকেও আমি মনে করেন নিজে নিজেই সব করছি। আবার কালকে সে আসছিল, জাস্ট আইসা আমি বললাম যে কয়টা কাপড় ভিজাইছি, পারলে ধুইয়া দিয়া যান, সে ওই কাপড় কটা ধুইয়া থুয়ে গেছে। তো এই দেখেন কাজ তো মনে করেন আর প্রতিদিন করতে হয়। রান্না আজকে 3 দিন হয়েছে, 3-4 দিন হয়েছে, শাশুড়ি মা নিজেই রান্না করে, বলে যে সমস্যা নেই আমি রাঁধতে পারবো। নিচতলাতে এমনি একটু ঠান্ডা, আর হ্যারও হয়তো আরাম লাগে এই জন্য রাঁধে, কিন্তু সে রাঁধতে চায় না, তার রাঁধতে ভালো লাগে না এখন আর। কিন্তু 2 দিন 3 দিন ধরে সে বলতেছে আমি রাঁধি। যে আমার জ্বর ছিল তারপর থেকে রান্না শুরু করছে, তারও মন চাইতেছে যে কদিন রাঁধি আমি, আর আমিও কিছু বলি না। তারপর আমি বলছি যদি বেশি খারাপ লাগে বললো আমি এসে রান্না করবো না, সমস্যা নাই। তো এই যে ময়লাগুলো আমি চাপায় রেখে গেলাম। তবে আমি এটা বলতে চাচ্ছি যে দেখেন পরিবার মানুষের প্রয়োজন হয়। মানুষ বলে যে পরিবারটা কি করে, বিয়ের শাদীটা কি করে, হ্যান ত্যান বাচ্চা কাচ্চাটা কি করে, সব কিছুরই প্রয়োজন হয়, কিন্তু নিজের সেলফ রেসপেক্টটা আগে বজায় রাখতে হবে প্রত্যেকটা মানুষের কাছে, সেটা ছেলে হোক মেয়ে হোক আদার্স যে কোনো রিলেশনই হোক, রিলেশনের মানে বেশি মাথায় উঠানো উচিত না কাউকে, সেটা সে যেই হোক। তো ঠিক আছে, তারপর আপনার সবটি জিনিসই মানুষের জীবনে প্রয়োজন হয়, সন্তানও প্রয়োজন হয়, রিলেটিভও প্রয়োজন হয়, প্রতিবেশীও প্রয়োজন হয়। তো সম্পর্ক মেনটেন করাটা খুবই কষ্টের, সবাই পারে না।
তো অসুস্থ হওয়ার কারণে আমি এই কথাটা বললাম যে আজকে অসুস্থ, হয়তো আমার আশেপাশে মানুষ আছে দেখে আমার প্রয়োজনে ব্যবহার করতে পারতেছি, কিন্তু কারো তো এরকম নাই, মিম এত অসুস্থ তার মাথায় পানি দেওয়ার মতো কেউ নাই। তো এই জন্যই বলবো যে প্রত্যেকটা মানুষের সম্পর্ক যত কষ্টই হোক তার সম্পর্কটা মেনটেন করা উচিত, কারণ সম্পর্ক প্রয়োজন হয়। আপনি যদি মনে করেন আজকে এই ঝাড়ুটার প্রয়োজন খতম, তাহলে আপনার কাছে খতম হয়ে যেতে পারে, কিন্তু এই ঝাড়ুর প্রয়োজন আপনার সবসময় থাইকেই যাবে যদি ঘর থাকে। এর প্রয়োজন খতম হয়ে যেত, কিন্তু আরেকটার তো প্রয়োজন পড়বে, ঠিক না? তো আমি এই কথা কেন বললাম সেটা বুঝতে পারছেন যে আমার ছোট বোন দেখলাম কি অসুস্থ, খারাপ লাগলো দেখা যে আসলে আমি তো দেখা যেতেছে দশজনের মেলে বসতে পারি, কথা বলতে পারি, অনেক ই লাগলো। আবদিয়ার কথাটা ভাবলাম যে আবদিয়াকে কে খাওয়াচ্ছে কি করতেছে, তো বলতেছে আমি এই জ্বরের শরীর নিয়ে ওইটা খাওয়াই ই করি। যাই হোক, তো যদি এখানে থাকতো আমি সব করতাম। নিজেরা বলে না যে আপন আপনই পর পরই, তবে হ্যাঁ পর আপন হয় যদি সম্পর্ক এভাবে করে মেনটেন করা যায়। পর কি খারাপ জিনিস, পরও মানুষ পর থেকে তো আপন হয়, আপন তার পৃথিবীতে আইসেই সব আপন না, না পর থেকেই আপন হয়, আবার আপন থেকেই পর হয়। তো পরে আবার কথা বলছি, আমি একটু এই ঘরগুলো একটু ভালো করে গুছাই নি, কারণ কি রোদের কারণে, মানে রোদ তো ঠিক আছে, আপনার সবচেয়ে মেন হলে ধুলা, এই দেখেন কি অবস্থা, মানে হয়েছে কি প্রতিদিন মুছি, কালকেও আমি সবগুলো জিনিস আমি প্রত্যেকটা জিনিস আমি মুছা দিছি, আজকেও সেম জিনিসগুলো হচ্ছে। এটা উপরে কিছু বেলুন লাগাইছে, বেলুনগুলা ঠিক উঠাইয়া উপরে এই মাচাটা দিয়ে দেবো। তারপরে তো অল্প কিছু করে রাখলাম, অত বেশি কিছু আমি করবো না, যতটুকু পারি সম্ভব, বেশি কাজ কাম করবো না, পরে নেক্সট করবো। ওকে, তো এখনকার মতো ক্যামেরাটা অফ করি, পরে কথা বলবো। পাখি হইলো আজকে কয়েকদিন হয়েছে আমি অসুস্থ, কতদিন কিন্তু এতদিন আসে নাই, কারণ সেটা কারণ কি পাখি আসিস নাই কেন? আচ্ছা যাই হোক, তো পাখি আজকে আসছে কেন সেটা বলি। আর পাখির আম্মুরে বলছিলাম যে তানজিলা তো অনেকগুলা কাপড় চোপড় বের করে রেখে গেছে, পাখির গায়ে হইতে পারে, পাখি আর সহ্য করতে পারে নাই, দিছে দৌড়, বুঝছেন? এখন ঠিকই তানজিলা কাপড় চোপড়ের লিগা ঠিকই আসছে। এখন এই এক সিট বাইর করে দিলাম, দেখা এটা দেখা না গোসল করবে এটা পয়রা ওরা হলে কিন্তু কাপড় চোপড়ের অভাব নাই, আর সবই আছে, সব কিছু আছে, কিন্তু আর তানজিলা আপুর কাপড় চোপড় পরতে ভালো লাগে। তো এই যে থ্রি পিসটা আর কত সুন্দর বটা কাপড় চোপড় কি করে রাখছে দেখেন। যা গোসল করে পর গা, যা পাখি গোসল করে ভাঁজ কর, উল্টাটা ভাঁজ কর, হ্যাঁ ওটা ভাঁজ করে তারপর গোসল কইরা পইরা বাইরে দেখা কেমন দেখা যায় তবে।
তাবিয়ার জন্য একটা আইসক্রিম নিয়ে যাচ্ছি, একটু তাবিয়ার সাথে মজা নিব দেখেন। তাবিয়া, তাবিয়া কোথায় তুমি? ও তাবিয়ারও তো গোসল করতেছে, ওই দেখেন। আসুক, আসলে মজাটা নিব, গোসল করে অনেক। আমি এতক্ষণ ফ্রিজে ছেড়ে দিই, যদি কই চোখ বন্ধ করো তোমার জন্য সারপ্রাইজ আছে, তাহলে দেখ। আমি আপনাদেরকে দেখাই, আমার ফ্রিজে এখনো ঈদ চলতেছে, ফ্রিজ এখনো ঈদ পালন করছে। আচ্ছা কেন বলতেছি সেটা আগে এটা একটু বুঝতে পারি। এই যে ঈদের দিনের ক্ষীর গুড়ের, ঈদ তো পালন করছে ক্ষীরে, ঠিক আছে, এখনো করতেছে। আর রোজা পালন করতেছে এখনো আমার ইয়ে ফ্রিজে। সেটা হলো এই যে রোজার মধ্যে আনছিল বাংড়ি আর হলো ইয়ে আনারস দিয়ে আসি। আর এই যে মেহেদি ঈদের দিন আনছিলাম, পরি নাই, বাটা মেহেদি, এটা এখন খালাকে দিব, খালা ঈদ মোবারক করো। আসলে এই অসুস্থ ছিলাম, প্লাস অত ঘরে একটা জিনিস থাকলে হাতাহাতি করা ই করা, আমার আসলে এগুলা খুঁজে খুঁজে যে দিব, আমি না দিলে তার কেউ নাই। 12 বছর পরে থাকলে কেউ নিবে না, এরকম অবস্থা। হলে দেন কাপ কুপ সব পরে রয়েছে, গুছাইতে হবে, গুছাইলেও লাভ নাই, সেম করে ফেলে ওই লোক আইসা, মানে কার কথা বলছি বুঝছেনই তো। খালা নাও তোমার জন্য গিফট নিয়ে আসছি। দেখি খালা কি করে। খালা
রোজার মুটকো
হ্যাঁ, আর পায়েস
পাইস হচ্ছে ঈদের দিন কো।
ঈদের দিন ওগুলো এখন মোছো।
তো, পায়েস ভালো আছে খালা,
ভালো তো আছে, কিন্তু
সেই বললাম না রোজার মধ্যে রেডি,
এই যে একটা বাঙে কিনে এসেছিলি।
ভালো আছে নি? দেখো আনারসটা ভালো নাই মনে হয়, আছে আছে,
ভালো থাকলে খাবা, ভালো থাকলে খাবা, নাহলে খাবা না। দিনকাল ভালো না।
ভালো থাকলে খাও, না থাকলে দরকার নাই, ওই ফালাই দাও শসা। খালা দেখতেছে কি মনোযোগ সহকারে। হ্যাঁ কি যেন পড়ে গেছে তোমার, দেখলাম।
কি লাইছিস
আমার লিগি।
মালাই কি লাইছিস?
তা কি লিগা ডাকছিলাম আমারে?
এমনি দেখার লিগা।
তা তান বলে আমার ডাকছিলাম, আমিও শুনছিলাম ডাক, আমি তাই জিজ্ঞেস করলাম না খালা, তান ডাকলো কেন? তাবিয়ারা দিবি না? তার ছোট একটা টোকাই বইন আছে, ওরা দিস.
কি করবো, কোনো কোনো কাজে তো লাগায় সাইকেল ধরে, কেমন পড়ে যেতেছে। একটা সাইকেল কন্ট্রোল করতে পারতেছিস না তাহলে তুই। হ্যাঁ, কিছু খাওয়া নেই সকাল তো, এখানে উঠে রেখে দে, এখানে রেখে দে,
খায় খাতে মন যায় না।
খোলা লাগবো কেন, এখানে রেখে দে।
কাজ করবি না, কাজ করার সময় তো উপরে উঠে কিছু যাইতে
কাজ করে মানে এখানে ঝাড়ু দিব তো গেরেজ, এই জন্য।
Bye bye.
Surprise আছে।
কি খাবে দাও?
সারপ্রাইজ দেওয়ার আগে যে তোমার একটা ই বলতে হবে, আমি যা বলবো।
কি? ওকে।
কালেমা বলো,
আই লা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তারপর
তারপর মোহাম্মদের রাসূলুল্লাহ, মোহাম্মদের রাসূলুল্লাহ। তারপরে
আলহামদুলিল্লাহ কও তো।
হাম তবদিতে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর তোর কালেমা কও তো।
আল্লাহ ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আলহামদুলিল্লাহ।
তাবিয়া চলো, তোমাকে তুমি চোখ চোখ বন্ধ পাখি, তাবিয়া চোখ বন্ধ করে আমি একটা সারপ্রাইজ নিয়ে আসতেছি তাবিয়ার জন্য। দাদা আমি আসি তারপরে। হ্যাঁ, তাবিয়ার জন্য নিয়ে যাচ্ছি। তাবিয়ার চোখ ধরে বেশি দেখেন, চোখ বন্ধ করে রাখতে হয়। এবার কালা দেখো তো তুমি।
আমি বলছিলাম না আইসক্রিম।
এবার বলো তো কোনটা নিবা তোর বলো।
আমি এটা আমি নিব।
এটা পরে খাওয়া তাহলে, এটা খাওয়ানো আগে। হ্যাঁ তো এখন না, কালকে আবার খাবা এটা।
ওকে
হ্যাঁ ওকে বেবি।
ওকে।
হ্যাঁ খাও খাও। আমি ভাইয়ার থেকে নিয়ে আসছি চুরি করে।
খুব ভালো করতো।
খুব ভালো করতি না?
একদিন আমার মেয়েটা দিয়ে মারতে খুবই ভালো করতো।
খুবই ভালো করতি না আম্মা? হ্যাঁ, একদিন আমার এটা দিয়ে মারছে, একটা চুরি করছে, খুব ভালো করছে, আমার বুদ্ধি দিতেছে। পাখি হলো তানজিলার জামা পরে আসছে, আর তাবিয়ার তো ফ্যাশন ওই দেখেন, ওরে হাতি, ওই এত হাসতে হবে না। দুজনে মিলে গোসল করলো, অনেক শখ ছিল বাঘটা পেয়ে দুষ্টামি করে তাবিয়ার সাথে বলে গোসল করবো পাখির। তা আমি কইলাম শখ পূর্ণ করি যে কোনো এক সময়। তো আজকে সেই বিখ্যাত সুযোগটা আসছিল। বাইরে দেখছেন রোদ কত, রোদ্রের কি অবস্থা, রোদ্রের কারণে ঘর দুয়ার ধুলা ধুলা হয়ে থাকে। এই যে কি অবস্থা। কালকে পরিষ্কার করছিলাম ঘর, যা যাও যাও তবে যাও।
No.
নাও।
No.
তো আজকে দুপুরে ভাবি তোমার মাইয়া তো শান্ত হয়ে গেছে, তানজিলার এক থ্রি পিস বাইর করে দিলাম, ওরে খুশি মা।
আগে আমি যে করলাম এখনই দিও না, ও সব গায়ে দিবে, সব নষ্ট করবে।
আরে ও একটু সাদা পুরান, ওই এই খুশি। আমি বললাম আর জিনিসের কিন্তু অভাব নাই, তারপরেও আর খুশি। হ্যাঁ দুইটা মিল্লা গোসল করতেছে এখন।
আরো আরো তুমি কই গোসল করতে?
হ্যাঁ ওর বলে অনেক শখ, তাবিয়ার সাথে বাচ্চা গোসল করবো। আমি কাজটা কর গাজা, হ্যাঁ যা শখ পূর্ণ কর গা। তো আজকে দুপুরে মা আজকে কয়েকদিন ধরে অসুস্থ পরে আমি আর রান্না করে আসি না, মাই রান্না করে। তো আসলাম, মা কইলো যে না রাঁধো। অলরেডি রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, মানে ভাজি করছে। তো আমি হলো ইলিশ মাছটা একটু তরকারিটা দিই। ওকে, তো মশলা নিয়ে আসি, রান্না করি দুপুরে। আসলে কতদিন পরে রান্না করতে আসছি, তো দেখা যেতেছে যদি আপনাদের সাথে কথা বলি তাহলে রান্নার মজা নষ্ট করে ফেলতে পারি। কারণ কথা বলবো না দিব না আপনাদেরকে দেখাবো আমি আসলে কিভাবে রান্না করছি। রান্না তো মানুষের যেমনি করে এমনি করতেছে, কিন্তু কি রান্না করছি এটা মূলত দেখাইতে গেলে অনেকে ইলিশ মাছের মশলা খায় না, অনেকেই খায় না, না মা ইলিশ মাছের মশলা। হ্যাঁ, একদিনকার ইলিশ মাছের তেল করে মনে দেখলাম চিংড়ি মাছের তেল, ইলিশ মাছের তেল, এখন নতুন রেসিপি বাইরেছে। অবশ্য এগুলো ইন্ডিয়ানরাই করে, আমি একদিন বানাবো না, আপনাদেরকে দেখাবো না। আর আমরা ওইটা বলতাম ইলিশের তেল আমরা খাইতাম, কিন্তু ওইভাবে না, আমরা যেভাবে খেতাম ওইভাবে দেখাবো।
করছি যে বাপিরটা তাদেরটা ওদের যেগুলা ওগুলাকে কড়া ভাজি করো, তো ইলিশ এদিক ধরো আগে, আর জাল
সত্যি কথা।
অত রান্নার মধ্যে অত বন্ধ করে দাও তুমি অত ভালো লাগে না সরা।
রাধা মাছ কষাইলেই বেশি ভালো লাগে।
এক মাস পরে দুটো জামা কিনছে, এখনো একটা জামা আর একটা পেটিকোট রেখেছিল।
কে? ওকে, তো পরে কথা বলছি, খালা আসছে জামা কাপড় নিয়ে।
তুমি তো পরবি আর ঘুরবি।